এক বছর পূর্তিতে আজকে আমরা শহীদদের স্মরণে আবার এই গ্রাফিতিগুলো আমরা ধারণ করছি। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছিল এবং তারই স্মৃতিস্বরূপ এই গ্রাফিতিগুলো করা হয়েছিল রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে, এবং আজকে আমরা রাজধানী ঢাকা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাটি আমরা এসেছি এবং সেটাই আমরা দেখে যাচ্ছি। শুধু দর্শক, এই এক বছর পূর্তিতে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পেশাগত দায়িত্বে যারা পালন করেছিলাম, ঠিক তারাই আজকে আবার আমরা এসেছি। এই গ্রাফিতিগুলো আমরা ধারণ করলাম এক বছর পরে।
বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে দেওয়ালে সেই গ্রাফিতিগুলো আমরা ধারণ করলাম এবং সেগুলোই আমরা আজকে দেখানোর চেষ্টা করছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলো আমি করে থাকি তার ধারাবাহিকতায় সেটাই আজও আমি করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। প্রায় এক বছর পূর্তি হতে চলল, আজকে এক বছর পূর্তি, আজকেই এক বছর পূর্তি হলো এবং আমরা দেখতে পাচ্ছি মানুষ এখানে আজও এই গ্রাফিতিগুলো দেখছেন এবং গ্রাফিতিগুলোর রং অনেকটাই দুর্বল হয়ে গেছে, যেহেতু বৃষ্টিতে ভিজেছে, রৌদ্রে ধুলাবালিতে এগুলোর রং অনেকটাই দুর্বল হয়েছে। আমরা তারপরেও দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী বিভিন্ন পেশার মানুষেরা দেখছে এবং আলোকচিত্র শিল্পী, ক্যামেরা পার্সন এবং সাংবাদিকরা এই কাজগুলো আজ এক বছরের পর, আজ এক বছর পূর্তিতেও তারা ওই স্মৃতিগুলো ধারণ করছে আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এই কাজগুলি সকাল থেকে আমরা করে যাচ্ছি। এই এক বছর পূর্তিতে সকল শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, সালাম জানাই। আসসালামু আলাইকুম।